Hello friends, today is Happy Mother's Day. So I have on my YouTube channel, I have on my Facebook page. So subscribe my channel and my page, follow. Okay, আজকে তোমার হ্যাপি মাদার্স ডে। দাঁড়াও, দেখা যায় I love mom. এটা কিন্তু স্কুলে করছি, এখানে লেখা আছে হ্যাপি মাদার্স ডে। এখন আমার right name Namira Jahan. Okay, তো তোমরা আজকে তোমাদেরকে কি একটা কি শিখাবো সেটাই তো হ্যাপি মাদার্স ডে রাইমস। তো তোমাদেরকে তোমরা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবে। সো তোমরা শিখে নাও এগুলো। Okay, start. Okay. Dear mommy, thank you for taking me in, picking me up, and showing me how. Thank you for teaching me to do things on my own. Thank you for hugging me and love me. I love you, mommy. উফ, সো আমার মাকে খুব ভালোবাসি, খুব প্রমিস করি। তো তোমরা যদি এগুলো প্র্যাকটিস করবে, তোমরা মা তোমাকে অনেক সত্যি ভালোবাসি, প্লিজ আমাকে ক্ষমা করো না, খুব কথা শুনবো এখন থেকে, প্লিজ।
আচ্ছা ঠিক আছে মা।
ঠিক আছে, এখন একটু স্মাইল করো। তোমরা তাহলে তোমার মাকে বলবে যে মা সত্যি সত্যি তোমাকে ভালোবাসি, প্লিজ। যেটা যে আমি এই মায়ের সাথে একটা কথা বললাম, তাহলে তোমরা বলবে, ঠিক আছে? সত্যি সত্যি তাহলে তোমরা তোমার মা অনেক খুশি হবে, তোমাদের মা। সো এখন বিদায় দিচ্ছি। So okay, bye bye.